Hello my lovely viewers, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর দেখতেই পাচ্ছেন আমি এখন রেডি হয়ে গেছি, Simba চিকেন আনতে যাচ্ছি।
40% মেয়েদেরই ছিল, ওটা ফটোতে হয়ে গেছে,
ওই যে Simba এখানে বসে আছে, ছেলে মাস্টারমশাই এসে পড়াতে থাক, আমি টুক করে যাবো আর আসবো।
আর ওটা হয়ে গেছে, হয়ে যাবে
আর ঠাকুর ঘরে একটা মিশ্রির কৌটো ইঁদুর কেটে দিয়েছে, প্লাস্টিকের কৌটো ছিল, ঢাকনাটা কেটে দিয়েছে ইঁদুর। তা সেটা ভাবছি স্টিলের নেবো, স্টিলের নিলে কাটতে পারবে না। ঠাকুরের মিশ্রিটা স্টিলের মধ্যে রাখবো, তখন গিয়ে কাটতে পারবে না। এই হচ্ছে আপডেট। আর আজকে দেখি রাত্রিবেলা একটু চিকেন করার ইচ্ছে আছে, কেন কি দুপুরবেলা ছেলে মাছ খায়নি, একটুকু মুখে দেয়নি। রুই মাছ হয়েছে, কাতলা মাছ হয়েছিল, সরি মানে মাথাটা না আমার কোনো কোনো এক এক সময় ভুল ভাল কি খেয়েছি সেটাও আমার মনে নেই, ভাবুন তাহলে কি মানে। তো আজকে কাতলা মাছ হয়েছিল, আর Simba ওই যে বসে আছে, ছেলে একটুকু মুখে দেয়নি, ওর ভালো লাগছে না, বলছে যে মা মাংস করো। অ্যাকচুয়ালি হয়তো ভেতর থেকে একটু জ্বর জ্বর হয়তো আছে, তার জন্য খেতে চাইছে না, আর সর্দি ফর্দি লেগেছে তার জন্য হয়তো খেতে চাইছে না। তো বললো মা একটু রাত্রিবেলা মাংস করো ঝাল ঝাল। আর কালকে করেছিলাম ডালপুরি, দেখালামই আপনাদেরকে, দেখালাম না সরি, ওটা মানে ভিডিওটা ছাড়বো সরি। কালকে ডালপুরি হয়েছিল, আর আজকে হচ্ছে চিকেন হবে।
ব্যথা করে
আজকে হচ্ছে তোমার 7:30 বাজে, সন্ধ্যে 7:30 বাজে। 7:30 থেকে আমি এই ভিডিওটা শুরু করছি। আর প্রচুর চুল পড়ে যাচ্ছে, প্রচুর হেয়ার পড়ছে, এত হেয়ার পড়ছে।
গ্যাস তোলা আছে নাকি? গ্যাসের আছে নাকি?
আগে প্রচুর ঘনা চুল ছিল, সব চুলগুলো পড়ে গেছে দেখুন না।
না, এখন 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 কি গ্যাস তোলা আছে?
তার জন্য রাগে চোখে চুল ছোট করে নিয়েছিলাম, তা সত্ত্বেও চুল পুরো পড়ছে।
এখন কি গ্যাস দেবে নাকি?
আর
ওটা বেরিয়ে যাবে হয়তো,
এই হচ্ছে আপডেট, Simba শুয়ে পড়েছে।
বেরোতে পারে, কোনো অসুবিধা নেই।
এই হচ্ছে আপডেট। সিম্বার বিস্কুটও শেষ হয়ে গেছে, বিস্কুটও যেতে হবে, আনতে হবে বিস্কুটটা।
তাহলে কি ব্যথাটা বেরিয়ে যাবে।
Simba বসে গেছে, দেখ কড়া কড়া কড়া,
ওঠো ওঠো।
Simba বসে গেছে, বসা শিখে গেছে। দেখুন কিরকম ভাবে বসেছে, দেখেছেন কিভাবে বসেছে।
এবার সাপ বলে দেখি। হ্যাঁ, সাবাস। ছাড় এবার।
এবার জাম করা শেখা, বিস্কিট জাম দেওয়া, বিস্কিটটা উপরের দিকে ফেল, আর ও ক্যাচ করবে।
ওঠ ওঠ। No catch.
Wow, good boy, good boy Simba.
আরেকটু বস। এই দেখো আরেকটু।
হাপ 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 হাপ, চলো চলো, হ্যাঁ ওঠো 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 ওঠো, হ্যাঁ সে এদিকে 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 ধরবি, ঠিক আছে ধরবি কো। আরে সাবাস, এদিকে এদিকে এদিকে,
Wow, nice nice Simba, nice.
বসো বসো, সিট সিট,
Sit sit, good boy.
ওঠো ওঠো, এ কি
দেওয়াল ধরে উঠছে। Good boy Simba.
ওঠো, জিভ দেখো জিভ দেখো, ওঠো ওঠো ওঠো, হবে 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 হবে, একটু ওইদিকে সরে যা। হ্যাঁ এটাকে আমাকে নিয়ে নিয়ে হবে হবে Simba, চলো চলো, হ্যাঁ নো সিট সিট সিট, চলো, হ্যাঁ দেখো থাবড়া মারছে মনে হচ্ছে, চলো হবে হবে, নে নে আমার সাপোর্ট নে, সাপোর্ট, দেখো দেখো কি করছে, সাপোর্ট নে, চল, এই এই হয়ে গেল বেঞ্চ।
মধ্যে এবার মারপিট শুরু হয়ে গেল সকাল সকাল। কি রে, তো খেয়ে দে কাজ নেই। এনে এনে সীমা নে, এনে এনে ওর বালিশ নে। কেটে দে কেটে দে। হ্যাঁ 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 হ্যাঁ, আবার ফেলে।
এটা নিয়ে নে, হ্যাঁ নিয়ে নে, নিয়ে নে, নিয়ে নে, এটা নিয়ে নে।
ও বাইরে বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন? হ্যাঁ এই যে এইবার এসেছে, ফেলে দিচ্ছে। কি করে যাবে ঘুরু ঘুরু করতে?
আমি তো বালিশকে মারছি, আমি কি করলাম? আজকে দেখুন গাইস কিভাবে মার্ডার করতে হয়। মরে গেল নাকি? কামড়াচ্ছি, দাগ হয়ে।
দারুণ বৃষ্টি হচ্ছে বাইরে, খুব সুন্দর ওয়েদার আছে। আমার তো বেশ ভালো লাগছে ঠান্ডা ঠান্ডার মধ্যে। দাও দুধটা দাও, আরে দুধটা দাও। আর এখন বসাবো চা। দারুণ ওয়েদার আছে, দারুণ, খুব সুন্দর ওয়েদার।
এই কি করছিস রে? ইয়ে বাবা, কি করেছিস তুই এগুলো? ইয়ে দাঁড়া তো, ঘর পালাচ্ছে। দেখো কি কি করেছে ঘরটা, দেখো কি কি করেছে ঘরটা, দেখো
তুই কি করেছিস? দাঁড়া দেখছি। এই বাবা, কি করেছিস?
কি অবস্থা।
মুখের দিকে তাকাচ্ছে কেন? এনে নে, খা, নে নে নে, মুখ ঘুরিয়ে নিচ্ছিস এবার, নে নে, এবার মুখ ঘুরিয়ে নিচ্ছিস কেন? হ্যাঁ কেন চাইছিস খাওয়া, আর যখন খাওয়া দিচ্ছি নে তখন মুখ ঘুরিয়ে নিচ্ছিস নে, কেন বলতো? গরম আছে তাই? এত কি শিয়ানা, বিশাল বদমাস, বিশাল শিয়ানা আছে।
মাম্মা।
বন্ধুরা রাত্রির 10টা বাজে, আর এখন Simba এই যে বদমাসটা কোথায় গেল, এই যে বাইরে যাওয়ার জন্য আবার প্রত্যেক দিনের মতন পায় না। চলুন আমার সঙ্গে সঙ্গে আপনারাও ঘুরতে চলুন Simba র সাথে সাথে। যারা যারা Simba কে ভালোবাসেন, ফলোয়ার আছেন। Simba কীভাবে ঘুমাচ্ছে, খাওয়া দাওয়া ওর সব কমপ্লিট হয়ে গেছে, ঘুমাচ্ছে। এখন 12টা ঠিক বাজে। আজকে খুব ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তার জন্যে Simba একদম টান টান বিছনা আছে, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন বিছনা ঝেড়ে দিয়েছি, ওখানে গিয়ে শুয়ে পড়েছে। কীভাবে ঘুমাচ্ছে।
আর আমার ঘর বাড়ি সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, রান্না বান্নাও হয়ে গেছে সব। আজকে শনিবার, তার নিরামিষ হয়েছে। আর এই হলো এই ঘরের অবস্থা, বিছনা টিছনা সব ঝেড়ে টেড়ে দিয়েছি। এখন দুটো জামা কাপড় আছে, সেটা কেচে টেচে তারপর যাব চান করতে, চান করে পুজো দেব। এই হচ্ছে আপডেট। আর ছেলে নেই বাড়িতে, পরীক্ষা বাড়িতে বলছে সরি, ভুল ভাল বকি, পরীক্ষা দিতে গেছে স্কুলে। আর বাবাও অফিসে চলে গেছে, বাড়িতে আমি একা। ও মা। বন্ধুরা, ভিডিও এডিট করতে সময় প্রচুর দেখলাম বড় হয়ে গেছে, ভিডিওটা এখানেই এন্ড করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হবে। আর ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর Simba দেখলেন বসে কীরকম বসে গেছে, কত কিউট লাগছে বসে। এখন দুজনেই খেলছে, ঘরে ছোটাছুটি করছে।
জল খাই দিয়েছি।
জল খেলো, জল খেল, হাঁপিয়ে গেছে খেলাধুলা করে।
হ্যাঁ Simba ওই পড়ে রয়েছে, দেখো আমি দেখাচ্ছি।